Hello my dear friend, সবাইকে goodmorning। তো বসেছি একটু সবজি কাটতে, শরীরটা ভালো লাগছে না, কেমন ম্যাচ ম্যাচ করছে। কি করব বলো, সংসারের সব কাজ তো করতেই হবে। তো এই যে যেই ব্যক্তিটাকে দেখছেন, এই যে বসে আছে রোদ্দুরে, এই যে, তো উনি হচ্ছেন আমার শাশুড়ি। তো দেখো রোদ্দুরে বসে আছে, বসে বসে একটু তো বসে আছে রোদ্দুরে। তো একটু বসে বসে সবজিটাও কেটে দিতে পারে, কাটবে না, কিচ্ছু করবে না। ওনার কাজ হচ্ছে সকালবেলায় ঘুমের থেকে উঠবে, উঠে মুখের সামনে চা চলে আসবে, খাবে। আবার বেলা হবে আমি দেবো চা, খাবে, খেয়ে এখানে ঘ্যাট হয়ে বসে থাকবে, না একটু রাস্তায় যাবে হাঁটতে, তারপরে টাইম কলে জল আসবে, স্নান করবে, স্নান করে গিয়ে একটু রোদ্দুর থাকবে বারান্দায় বসবে, রোদ্দুরটা চলে যাবে, গিয়ে ঘরে শোবে। তারপরে রান্না হয়ে যাবে আমার, তখন ভাত দেবো খেতে। ভাত খাওয়া গেলে সব থেকে মানে বড় কাজ যেটা করে, খেয়ে নিজের বাসনটা নিজে ধুয়ে নিয়ে আসে, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ। ব্যাস। মানে দেখো আমার সকালবেলা উঠে সংসারের কাজ, রান্না বান্না সবার জন্যে, তারপরে আবার কারখানা ঘরের কাজ, আবার মেয়েকে পড়ানো, সব একার পরে আমার। আর শরীর দেয় না, মানে শরীর যদি একটু খারাপও হয় তাও ওই শরীর খারাপ নিয়ে সব কাজকর্ম করে তারপরে গিয়ে রেস্ট নাও, আর ভাল লাগে না। এই বাঁধাকপি কাটছি আজকে, বাঁধাকপি ভাজা করব আর পেঁপে আলুর তরকারি করব। তো মেয়ে গেছে টিউশনে, সবজিগুলো কেটে তারপর ওকে আনতে যাবো। তো চলো সবজিগুলো কাটি, আবার তোমাদের সাথে পরে কথা হবে। টাটা।